বলের নাম নিতে হবে।
মামা টুপি খুলে দাও, টুপি খোলো, খুলে দাও। এই কোথায় এসছো বলো, এদিকে ঘুরে বলো, কোথায় এসেছো তুমি?
খাওয়া দেখেছিস?
মামা, মামা কোথায় এসেছো বলো, বলো,
দিয়া দিকে জানি না।
বলবে না?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
কোথায় এসেছো?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
বাড়ি, বাড়ি।
বৈঠক। ওনার লাঠিটা লক্ষ্য রাখুন, একদম কোণে রয়েছে। জুতো দেখুন কাছের ভেতর সুতো দিয়ে বাঁধা রয়েছে দ্বিতীয় নম্বর র্যাকে। ওনার নিচে যে মৃত্যুসজ্জায় ছবিটা রয়েছে ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও হিরণ্ময়ী দেবী বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। ছবি তুলুন, ছবি তোলা যাবে। জুতো সাইডে রাখুন, সাইডে সাইডে রাখুন, জুতো সাইডে সাইডে রাখুন সব।
হাত বেঁকে যাচ্ছে, তারা ধুলো মুছতে মুছতে ঘর চলে যাবে। দেখার পর পাশের ঘরটায় যান, কাঠটা কাছে দাঁড়িয়ে যান, ভেতরে কাঠটা, এটা বৈঠকখানা ছিল। এখানে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। পরে লক্ষ্য রাখবেন ওটা গড়গড়া, তার পাশে ওটা
Made in Japan.
ঢুকবে তো
ভারতের রেডিও।
ও দাঁড়া, আমি স্যার, তুমি তুমি যাও, তুমি যাও, দেখবে যাও।
আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন। আর ওই যে দেখছেন সাদা ছবিটা, পাশে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না।
দেখতে পাইনি তাও।
তারপর ওটা হয়ে গেলে পাশে ওটা যাবে।
পাপা ফোনটা তুলবে। মিষ্টি দেখতে পাইনি।
এটা লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে।
ভিডিও। ওই সাইডে দেখবে, চলো। এই ওদিকে পড়ে যাবি।
হ্যাঁ মামা এদিকে এসো, এইখানে এইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানটার কাছে, ওইখানে দাঁড়া, ওইখানটা, ওইখানটাতে মামা।
দে আমাকে এটা দে। দাঁড়াবি যা।
লেখার ঘর ছিল। স্বামী স্ত্রী একটা লক্ষ্য রাখবেন, একটা বসকে ছবি তোলো ভিডিও, ছবি তোলা যাবে। একটা পুরুষ একটা বসকে কে বসে পাশে রাখছে, জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী থেকে বসত।
প্রজাপতিটা প্রজাপতিটা।
পাশে ঘরটায় যান।